আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে আপনাদের সেই পছন্দের ফুলপরি গাউনটা দেখাবো। নতুন নতুন কালার আসছে, ঠিক আছে? সো এটা ওয়েটলেস জর্জেট, তাই না?
জি।
এটা ওয়েটলেস জর্জেট, ভিতরে ইনার আছে। আর এই ইনারের কাপড়টার জন্য কিন্তু এটা সারা বছরই কমফোর্টেবল একটা, মানে সফট ইনার।
ইনারটা অনেক সফট হ্যাঁ, প্রত্যেকটা শিলি কিন্তু
এই কাপড়টার জন্য আপনারা এটা যে কোনো সিজনে হচ্ছে কমফোর্টেবলি পরতে পারবেন।
প্রত্যেকটা শিলি ডাবল শিলির সাথে ওভারলক করা, প্রত্যেকটা শিলি।
ওভারলক করা। আচ্ছা, এগুলো লম্বা হয় ভাইদের কাছে
52, 54, 56।
52, 54, 56, আর বডি
বডি হলো 52-র সাথে 44, 54-র সাথে হলো 46, 56-র সাথে হলো 48 দিয়ে।
48। আচ্ছা, এরকম করে সাইজ ভাগ করা, ওকে? মানে বডি সাইজের সাথে আপনার 48 পর্যন্ত হচ্ছে আপনার বডি সাইজের সাথে লং 56 হবে, এরকম করে।
লং বডি
কালার দেখেন, অনেকগুলো কালার হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস তো একই,
প্রাইস হলো আপু মাত্র 1300 টাকা,
1300 টাকা। একই কেন বলছি, কারণ এটা যারা রেগুলার দেখেন, রেগুলার কেনাকাটা করেন, তাদের আসলে মুখস্থ। প্রাইসটা বলে দিন ভাই একবার।
মাত্র 1300 টাকা।
1300 টাকা। ভাইয়াদের কোয়ালিটি সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা জানেন যে এটা খুবই ভালো মানের ড্রেস, আর তাদের কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং সবকিছু 100%। এটা আরেকটা চমৎকার কালার, হোয়াইটের মধ্যে আবার মনে হয় অনেকগুলো প্রিন্ট আসছে।
জি জি, হোয়াইটের মধ্যে অনেক, মাত্র 1300 টাকা,
প্রাইস পড়বে এটা হচ্ছে মাত্র 1300 টাকা। এটা কিন্তু আবার খুব সুন্দর একটা মফ কালার, একদম লাইট মফ কালারের মধ্যে। প্রাইস তো একই,
মাত্র 1300,
1300 টাকা। নেক্সটটা দেখাই, নেক্সটটা দেখেন, এটা তো খুব সুন্দর একটা ব্ল্যাক, ব্ল্যাকটা জাস্ট দেখেন, প্রাইস একই 1300 টাকা।
মাত্র 1300,
এটা দেখেন কলাপাতা কালার, সেম প্রাইস 1300 টাকা।
1300,
এটা পিঙ্ক কালার, মফ পিঙ্ক কালার,
মাত্র 1300,
1300 টাকা। এটা গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালার, প্রাইস সেম 1300 টাকা।
মাত্র 1300,
এটা এই প্রিন্টের মধ্যে কিন্তু কয়েকটা কালার, জাস্ট হোয়াইটের মধ্যে ফ্লাওয়ারের কালারটা অনেকগুলো, মানে অনেক কয়টা কালার আছে। আচ্ছা, নেক্সট আছে এইটা। ওয়াও, অরেঞ্জটা কি সুন্দর দেখেন, প্রাইস সেম না, 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
আবার এই যে দেখেন, এই সেম প্রিন্টটা কিন্তু ব্লু কালারটা, বেস কালারই হোয়াইটই, সেম দাম।
আজকে অনেক
অনেকগুলো নতুন নতুন কালার আসছে, যেমন এই কালারটা দেখেন, কালার প্রিন্ট এগুলো আসলে কি ক্যামেরায় যতটা দেখছেন সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স না হয় না, প্রোডাক্ট হাতে পেয়ে আপনার টাকা পেমেন্ট করতে পারছেন। সেম প্রাইস 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
এইটা দেখেন পিঙ্কটা কি সুন্দর, একই দাম 1300 টাকা।
মাত্র 1300,
ওকে, অনেকগুলো কালার তো আজকে, 25টার মতো কালার, 20টার উপরে না, অনেকগুলো কালার কিন্তু আজকে আসছে। এইটা দেখেন, প্রাইস একই থাকছে 1300 টাকা।
মাত্র 1300,
এটা কিন্তু আরো সুন্দর, সেম দাম 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
নেক্সটটা দেখে, ব্ল্যাকের মধ্যে এটাও খুব সুন্দর লাগছে, 1300 টাকা।
মাত্র 1300,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ব্লুর মধ্যে, সেম প্রাইস 1300 টাকা। ওকে, দেন এটা একটা আছে ইয়েলোর মধ্যে, 1300।
মাত্র 1300 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা দেখেন কি সুন্দর, মানে এই কালারটা 1300 টাকা।
মাত্র 1300।
আরো কালার হবে, ব্ল্যাকের মধ্যে এই কালারটা দেখেন। ওকে, লাস্ট ওয়ান যেটা আছে এটা মেরুনের মধ্যে না, এই যে মেরুনের মধ্যে ছোট ছোট প্রিন্ট করা, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
জি, মাত্র 1300।
সো যারা নিতে চান চলে যাবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে। শপ নম্বর হচ্ছে 425, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শপটা রয়েছে। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।